কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এই এ আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় নবী জমিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরশে মেরাজে চলে যায় এমন নবীর নবির আমরা হয়েছি জেনবীকে বাদ দিলে কোরআন বুঝা যায় না কারণ এ নবীর উপরই নাজিল করেছে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ অনিস্ত্রিত পবিত্র বাণী সোবান্লা পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন তো বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ এ সুরাতে উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল আলী আসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানাভাবে বিষ্ণু ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণনবী বলছিল মিথ্যাবাদী কাজাব কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন নাউদিন আলী তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলজাতকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য سورة الأحزاب رب العالمين يقول لنا يا أيها النبي إنا أرسلناك شاهداً ومبشراً ونذيراً وداعياً إلى الله بإذنه وسراجاً منيراً قرآن الله أكبر রাব্বুল আলামিন ডেকে বলেন ও নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী চেরাগ রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবহানাল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বরে আল্লাহ তাআলা বলেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু সাহা ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য শাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির মুবাসির রহমাতিল্লাহি অবিল জান্না তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবান আল্লাহ পড়েন তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নাজির তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে পথে যদি না চলো সিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজ আসবে না তিনি নাদির বিষ্ণু ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দা আই না বলি যে উনি হচ্ছেন একজন দা আই বহু আমরা বলি আদাল এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে সুবান আল্লাহ পড়েন ওয়াদাঈয়ান ইলা আল্লাহি বিইদনিহি আল্লাহর আদেশে বিষ্ণু নেসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু নেসা ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সিরাজাম মুনিরা আলো দানকারী প্রদীপ আলোক দীপ্ত প্রদীপ যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন আওয়াজ করে পড়েন না আকবার আকবার তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর আওয়াজ করে বলুন কয়টি এক নম্বরে হচ্ছে শাহিদ বিশ্বনবীর সাক্ষী দিবেন কি দিবেন হিউল বি উইটনেস ফর অল প্রফেটস এন্ড ফর আস তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন আবার অম্মদের উপরও সাক্ষী দিবেন সুবানলাহ পড়েন কেয়ামতের দিন আল্লাহ তালা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার ওমদের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছো নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন সুমান্লাহ পড়েন এই জন্য রব্দুল আলামিন বলেন কাই আলাহা তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো পড়েন সুবাহ আল্লাহ তাহলে সব উম্মতের ব্যাপারে সে উম্মতের নবীরা সাক্ষ্য দিবে আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন সুবানলা পড়েন এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিষ্ণবী ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন তিনি নবীদেরও সাক্ষী আবার আমাদের উপর উম্মতের উপরেও সাক্ষী সুমান্লাহ পড়েন রব্বুল আলমিন বলেন ও কদালিকা জালনা কুম উম্মা চউ আসা পল্লী চকুনু সুহাদা আলনাস ওয়া কুন রুসুলু আলাইকুম শাহিদা আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মথ হিসেবে তৈরি করেছি প্রেরণ করেছি ব্যালেন্সড উম্মা মধ্যমপন্থী উম্মা হিসেবে প্রেরণ করেছি যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা পড়েন আমরা আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্ব নবী সুবাহ পড়েন তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী আমাদের উপরও সাক্ষী সেই বুখারি এসেছে আল্লাহ তালা কেমন দিন নূহ সালামকে বলবেন নু তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার মতের কাছে নুহ আলাই বলবেন হ্যাঁ আমি পৌঁছিয়েছি এবার নুহের উম্মদকে আল্লাহ জিজ্ঞেস করবেন এ নুহের উম্মতেরা তোমাদের নবী নুহ কি দাওয়াত পৌঁছিয়েছে নুহের উম্মেদ বলবে না আল্লাহ আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই কোনো নবী টবি আসে নাই কোনো দাওয়াতও আমরা পাই নাই আপনারাও চিনি নাই জান্নাতও চিনি নাই জাহান্নামও চিনি নাই নুহ আলাই বিপদে পড়ে যাবেন তখন আল্লাহ বলবেন নুহ তুমি বললা পৌঁছিয়েছ তোমার উম্মত বলে কিছু পায় নাই নুহ তোমার কি কোনো সাক্ষী আছে তোমার কথা আর তোমার উন্মতের কথা তো মিলে না তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছ কিন্তু তোমার ওম্মত বলে পায় নাই নু তোমার পক্ষে কোনো সাক্ষী আছে নু বলবেন আছে কে উম্মতে মোহাম্মাদ তখন আমরা বলবো আল্লাহ আল্লা নবী নু আলাই সাল্লাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীন নামে আল্লাহ তালা একটা সুরা নাজিল করেছেন সুরাতে নু আওয়াজ করে পড়েন আল্লাহ আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা আল্লাহর নবী নুহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা সব আমরা জানি আমরা যখন বলবো এই কথা নুহের উম্মাদ চুপসে যাবে তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তালা জানতে চাইবে বিশ্বনবীর কাছে তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী তার মানে নবী গো কেমতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী বিশ্বনবী কি সাক্ষী আওয়াজ করে বলেন সাক্ষী সব সাক্ষীর বড় সাক্ষী এজন্য বিশ্ব আল্লাহ তালা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন সাহিদ তিনি সাক্ষ্যদাতা উইটনেস ফর অল মেসেঞ্জার অফ গড অ্যান্ড ফর অল অফ আস সুবানাল্লাহ পড়ে তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন সবাই মাশাল্লা এদিকে কি ভাই এই যে জেনজি অফ সিলেট কি তোমরা বসও না দাঁড়াও না যাও না আসো না চলে যাবা এই লক্ষ মানুষ ঠেলে তোমরা বসো বস বস তো হবে শুরুতেই তোমাদের অনেক প্রশংসা করলাম এই যদি হয় তোমাদের প্রশংসার নমুনা তাইলে হবে না বসো মেহরবানি করে বসো বসো আওয়াজ করে তাকবীর দেন আওয়াজ করে পড়েন লিল্লা হে তাকবীর আরো জোরে আওয়াজ করে পড়তে হবে লিল্লা হে তাকবীর লিল্লা হে তাকবীর আমার প্রিয় সিলেটবাসী আমার দিকে তাকান আমার দিকে তাকান জি এরকম গ্যাদারিং হইলে পাবলিক ইভেন্ট বন্ধই করে দিতে হবে আমাদের আমার দিকে তাকান তাহলে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম তিনি হচ্ছেন শাহিদ সাক্ষ্যদাতা সবার উপরে সাক্ষদাতা দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি সুসংবাদ দাতা সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো মানে সুসংবাদদাতা তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি জান্নাতের সুসংবাদ দেন এই উম্মতের মধ্য থেকে যারা গা ফেল যারা অবাধ্য যারা সীমালঙ্কনকারী তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি বুঝান আল্লাহর দরবার টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা খোলা আপনি যত বড় পাপি হন আপনি যতই অন্যায় করেন না কেন আল্লাহর রহমতের দরিয়া আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই যায় নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে দেন দুই রাকাত নামাজ পড়ে শেষ লুটিয়ে পড়ে কাঁদেন যত গুনাহ আপনার হোক না কেন আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে যারা প্র্যাকটিসিং যারা ইমানদার তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য এভাবে তুলে ধরেন আপনাকে সুসংবাদ দাতা এবং সতর্ককারী করে জামিনে প্রেরণ করেছি মোবাসরম বিল জান্নাত তিনি জান্নাতের সুসংবাদ দেন তিনি আশা জাগান নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায় আমার নবী কাউকে হতাশ করেন না হতাশ হতাশা নাই তিনি মানুষকে আশাবাদী করে তোলেন বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয় তারা আশা ফিরে পায় বিষ্ণনবীর মুখনিস্ত্রিত পবিত্র প্রতিটি কথাই আশা জাগানিয়া নিয়া সুমান্লা পড়েন আপনি প্রিয়নবীর মুখনিস্তৃত বাণীগুলো পড়েন কথামালাগুলো শোনেন দেখবেন আশা পাবেন বুকে আশা পাবেন ভালোবাসা পাবেন কারণ তিনি এমন সত্তা এমন পার্সোনালিটি তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায় মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেয় সব কথা যেন তারে বলা যায় আওয়াজ করে বলেন ঠিক কি না সে বলো বেশি বিশ্বস্ত সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আস্ত তার না আহমদ বড় বি সস্ত সে বন্ধু বলো বেশি বি সস্ত কারের কাছে মন খুলে দেয়া যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি আস্ত তার না আহমদ বেশি বিশ্বস্ত যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি না যেজন কখনো ব্যথা দিতে জানে না যেজনকে বলি মুছে দেহি না হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে বুক এত প্রশস্ত তার আহমদ বেশি বিশ্বস্ত এখানে কি কি সমস্যা এখানে কি সমস্যা এই যে জেনজি এই যে লোক এখানে তাকাও আমার সাথে কথা বলো ডিল উইথ মি তোমরা ওইদিকে তাকাচ্ছ কেন ওইদিকে উত্তেজিত হচ্ছে কেন আমার দিকে তাকাও আমি তো তোমাদের মেহমান হয়ে এসেছি হ্যাঁ ইউ আর দা হোস্ট তোমরা আজকের প্রোগ্রামের হোস্ট আমি তোমাদের গেস্ট এইরকম নমুনা করলে হবে এই যে লক্ষ লক্ষ মানুষ বসে আছে জায়গা পায়নি লক্ষ লক্ষ জেনজি দাঁড়িয়ে আছে এরকম তো করে না হ্যাঁ বসো বসো মেহরবানি করে বসো বসো আল্লাহর আসতে বসো বসো হ্যাঁ আমার দিকে তাকাও বসো আর আর অল্প কয়েক মিনিট শেষ করে দেবো আমি এদিকে তাকাও এদিকে এ হ্যাঁ মার্শাল হ্যাঁ ঠিক হয়ে গেছে মার্শাল হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আরেকজনকে বসুন থামুন বলার দরকার নেই নিজের নিজে বসে যাও এতক্ষণ তো খুব শান্ত ছিলা ভদ্র ছিলা মার্শাল্লাহ ঠিক আছে হ্যাঁ কেউ কারোর দিকে কিছু ছুঁড়ে মারা যাবে না পানির বোতল টিস্যু ছুঁড়ে মারা যাবে না হয়েছে ঠিক আছে ঠিক আছে মার্শাল মার্শাল হ্যাঁ ঠিক আছে আমি জানি এগুলো ভালোবাসা এই ভালোবাসা আমারে তোমাদের এই ভালোবাসার জন্য যদি আমি কথাই বলতে না পারি দুইটা বাক্য যদি আমি শোনাতে না পারি কোথাও বসতে না পারি দাঁড়াতে না পারি তাহলে এই ভালোবাসা দিয়ে কিছু হবে হ্যাঁ তোমাদের শুরুতেই তো বললাম রেসপন্সিবল হইতে হবে এখানে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলবার জন্য ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ বিশাল মাঠ আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি এম সি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পড়ে নাই বাংলাদেশ এত বড় ময়দান এই পুরো ময়দানে লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন এলইডি স্ক্রিন দিয়েছেন যাতে করে দূর দূরান্ত থেকে দেখা যায় এখন আমাকে সবাই যদি কাছে থেকে দেখতে চাও কাছে থেকে দেখে দেখে লক্ষ লক্ষ মানুষ পাঁচ লাখ দশ লাখ লোক কি কাছে বসে দেখতে পারবে তো এতটুকু স্যাক্রিফাইস তো করতে হবে তোমাদের হ্যাঁ ঠান্ডা হয়েছে ঠিক আছে মার্শাল্লাহ হ্যাঁ এই কয়েকজন শুধু হ্যাঁ বসে যাও আল্লাহর আস্তে আমি সবাইকে দেখতে পাচ্ছি আল্লাহর আস্তে মেহরবানি করে চুপ থাকো প্রিয় ভাইরা বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান আমরা মানুষকে ভয় দেখাই ঠিক না। আমরা ইসলামকে এমন কঠিনভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায় বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না তিনি আশা দিতেন ভরসা দিতেন কানা রসুল্লাহ সাল আলি আসাল্লাম ইদা বা আসা আহাদিন আসহাবিহি কানা ইয়কুল বা শিরু ওলা তো না ফিরু ইয়াসিরু ওলা তো আসিরু কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে বা শিরু ফিরু মানুষকে সুসংবাদ দিও দিন থেকে ভাগিও না সহজভাবে ইসলামকে উপস্থাপন করো ইসলামের শিক্ষাটা জটিল করে উপস্থাপন না না। আল্লাহ কত চমৎকার কত সুন্দর আমাদের ধর্ম তিনি বলেছেন সহজ করো কঠিন করো না সুসংবাদ দাও মানুষকে দিন থেকে ভাগিও না সুবাহাল্লাহ বলেন তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন অফ টাইডিংস জান্নাতের তিনি এমনভাবে জান্নাতের নাজ নেয়ামতের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন আমরা তো টাকার পাগল ক্ষমতার পাগল দাপটের পাগল বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল কিসের পাগল আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না সবাই বলেন জান্নাতের পাগল হতে চাই কি চাই না? বিশ্বনবী সাহাবাদেরকে জান্নাতের পাগল বানিয়েছেন। বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিশ্বনবী জালামাই ভাষণ দিলেন বললেন কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যেই জান্নাত আকাশ জমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়লেন আল্লাহু আকবার বিশ্ব নবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন বিস্তৃত বিশ্ব নবীর এই কথা শোনার পরে এক আনসারি সাহাবি সৈয়দনা উমাইর ইবনুল হামাম রাদি আল্লাহ খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্ব নবীর দিকে তাকে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্ব নবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত বিশ্ব নবীর কথা শোনা মাত্র সৈয়দনা উমায়ের ইবনুল হামাম বললেন বাহ বাহ কি বললেন বাহ বাহ মানে চমৎকার মাশাল্লাহ চমৎকার আমরা ইদানিংকালে চমৎকার কিছু দেখলে ইংরেজিতে বলে ফেলি না ওয়াও ওয়াও বাহ বাহ মাশাল্লাহ বিশ্ব নয় বললেন মা ইয়া আলা কৌলিকা বাহ বাহ ইয়া অমায় ও অমায় আমার এই কথা শুনে তুমি কেন বললা বাহ বাহ চমৎকার চমৎকার কেন বললা সাইদনা অমায় ইবনে। নে হামাম রাদি আল্লাহ বললেন ইয়ার শোনেল নাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো সুমান্লাহ বলেন বিশ্বামই বললেন ছোটই জান্নাতের দিকে যে জান্নাত আকার জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখ অনুস্পৃত কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতি হওয়ার বাসনা জেগে উঠলো এই জন্য বলেছি বাহ বাহ আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো ও মায়ের কথা শুনে বিশ্বামই বললেন ঠিক আছে ও মায়ের জান্নাতে ঢোকার জন্যই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যে তো তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আন্তামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও ও মায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সুমান বলেন যখনই বিশ্বনী বললেন জান্নাতি সেদিন অমায়ের রদি আল্লাহ খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে ঢুকতে দেরি হয়ে যাবে সুমান পড়েন হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্ব বললেন অমায় রান্তামিন আহলি হা তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতি ওমায়ের চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বেরোইছে ওই জান্নাতে তো আমার ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটাকে তিনি ছুঁড়ে মারলেন তলোয়ার বের করে আল্লাহবার বলে বদরের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচু কাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা সুধাপে নিজেও জান্নাতি হয়ে গেলেন পড়েন সুবাহ আল্লাহ আমরা দুনিয়ার বকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্বনবী তার সাহাবাদেরকে বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহান আল্লাহ ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একানা সবাই মিলে একানা সবাই জান্নাতে আমি যাব একা না তো ভাই জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একাই আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই পড়েন আমিন সিলেটের এ ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার রজনীতে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতুল ফেরদাউসের জন্য আমরা একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো সবাই আওয়াজ করে পড়ে না আমিন তাহলে চিন্তা করেন কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রায়িত করেছেন